আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। I hope আপনারা প্রত্যেকে OEX নিয়ে এই মুহূর্তে খুবই উত্তেজিত যে OEXটার সর্বশেষ আপডেট, নতুন আপডেটগুলো জানার জন্য প্রত্যেকের আগ্রহটা অনেক বেশি এই মুহূর্তে বুঝতে পারতেছি। কারণ হচ্ছে OEX এর সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। ওকে, আর এইটা নিয়েই আমরা আজকের ভিডিওতে মূলত কথা বলবো এবং আজকের ভিডিওতে আমরা একদম আমাদের নিজেদের মতো করে অ্যানালাইসিস করার চেষ্টা করবো এটার প্রাইস প্রেডিকশন এবং এটা কিভাবে লঞ্চ করতে পারে, কোথায় কোথায় সম্ভাব্য লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে এবং হচ্ছে এই মুহূর্তে সর্বশেষ যে আপডেটগুলো আসছে এবং ইন ফিউচারে আমাদের সামনে যে কয়টা দিন আছে ওই দিনগুলোর ভিতরে আমাদের এক্স্যাক্টলি এখানে কি কি কাজগুলো করতে হবে। সো এই সমস্ত বিষয়গুলো আমরা হচ্ছে বেসিকভাবে বলবো এবং আমরা বেসিকভাবে এদের প্রত্যেকটা আপডেটের একটু ভিতরে ঢোকার চেষ্টা করবো। ওকে, সো ভিডিওটা একটু লং হইতে পারে, ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আশা করি আপনি এই OEX কয়েনটার এখন পর্যন্ত সর্বশেষ যে আপডেট আছে প্রত্যেকটা আপডেট সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। ওকে, সো আমরা রিসেন্টলি দেখতে পারছি যে তাদের অ্যাপ্লিকেশনটার ভিতরে কিছু নতুন কিছু ফিচার আনছে এবং নতুন কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আসছে। ওকে, যে আপডেটগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আসলেই অনেক বেশি গুরুত্ব বহন করে। ওকে, সো আমি হচ্ছে ফার্স্ট অফ অল এখান থেকে OEX এর যে অ্যাপ্লিকেশনটা আছে সেইটাতে ঢুকে নেই, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি যে এখানে মূলত সর্বশেষ কি আপডেট আসছে। ওকে, তো এখানে আমার পিনটা দেওয়া একটু ভুল হয়েছে, দেন 33 ডান। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে আপডেটটা আসছে সেই আপডেটটা সম্পর্কে একটু জানি। দেন আচ্ছা, সর্বশেষ আপডেট হচ্ছে আপনার, আমরা এইখান থেকে যখন হাবে ক্লিক দিতাম, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখান থেকে ওয়ালেটে আসার পরে এইখানে উপরে দেখতে পারবেন আপনার ওই একটা আইকন আছে, এই যে মেইন নেটের একটা আইকন আছে। অনেকের এখানে কিন্তু টেস্টনেট আইকনটা সিলেক্ট করা থাকে। তো আমার এখানে মেইন নেট আছে, জাস্ট মেইন নেটে একটা ক্লিক দিয়ে এখান থেকে কোর মেইন নেটটাকে সিলেক্ট করবেন, দেন এখান থেকে হাবে ক্লিক দিবেন। ওকে, এই যে হাব লেখাটা আছে আমি আপনাকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে হাব লেখাটা আছে, এই হাবের উপর একটা ক্লিক দিবেন। হাবের উপর ক্লিক দিলে আমরা এখান থেকে হচ্ছে এই যে OEX অপশনটা আছে, এই OEX অপশনে ক্লিক দিলে আমরা এখান থেকে মূলত এই যে OEX এর যে অপশনটা আছে এইখানে ক্লিক দিয়ে আমরা হচ্ছে আমাদের ব্যালেন্সগুলো দেখতে পারতাম, আমাদের কি পরিমাণ ব্যালেন্স আছে। তো এইখানে একটা বিষয় ছিল কি, বিষয়টা হচ্ছে আমাদের সাতোশি কোরের অ্যাপ্লিকেশনের ভিতরে হচ্ছে যে ব্যালেন্সটা ছিল আর এইখানের ব্যালেন্সটার ভিতরে কিন্তু কোনো ধরনের মিল ছিল না। অনেকেরই এইখানে কিন্তু ব্যালেন্স কম শো করতো। প্লাস হচ্ছে আপনার এইখানটাতে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাই, এই আইকনটাতে কিন্তু আমাদের টিক মার্ক ছিল না। ওকে, এই আইকনগুলোতে কিন্তু টিক মার্ক ছিল না, বাট এখন কিন্তু এখানে টিক মার্ক চলে আসছে। আর এই টিক মার্ক চলে আসার কারণ হচ্ছে উপরে দেখেন congratulation your address has been successfully bind. Okay, so আমাদের অ্যাড্রেসটা কিন্তু সাকসেসফুলি যাদের বাইন্ড হয়েছে তাদের কিন্তু এইখানে টিক মার্ক উঠে গেছে। তার মানে এখন মোটামুটি আমরা এখানে ভেরিফাইড ইউজার এবং আমাদের এইখানে যে ব্যালেন্সগুলো শো করতেছে এইগুলো হচ্ছে আমাদের ভেরিফাইড ব্যালেন্স। সো এরপর হচ্ছে এইখান থেকে এই ব্যালেন্স থেকে হচ্ছে আমাদের ভেস্টিং দিবে বা আমাদের ক্লেম করতে দিবে নির্দিষ্ট একটা অ্যামাউন্টে প্রতি মাসে অথবা প্রতি কোয়ার্টারে। ওকে, তো এখন মোটামুটি যাদের অ্যাড্রেস বাইন্ড হয়ে গেছে, যাদের এখানে টিক মার্ক উঠে গেছে, তারা হচ্ছে আপনি 100% ধরে নেবেন যে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি বাইন্ড হয়ে গেছে। সো তারপর আপনার কিছু কাজ বাকি থাকে, সেটা আমি আপনাকে বলে দিতেছি। এবং হচ্ছে যাদের এই অপশনগুলো আসে নাই, যাদের এই ব্লু টিক আসে নাই বা টিক মার্ক আসে নাই, তাদের যে কাজটা করতে হবে, মনে করেন আপনি অ্যাড্রেস বাইন্ড করছেন, ওইখানে সাকসেস দেখাইছে সাতোশি অ্যাপে, বাট আপনার এইখানে কিন্তু কোনো ধরনের টিক মার্ক দেখা যাচ্ছে না, তাহলে আপনাকে এই অ্যাপ্লিকেশনটাকে হচ্ছে আপডেট করে নিতে হবে। সো অ্যাপ্লিকেশনটা আপডেট করার জন্য আপনি হচ্ছে তাদের এই ওপেনএক্স এর যে টুইটারটা আছে, এই টুইটারে চলে আসবেন। এট ফার্স্ট এখানে টুইটারে চলে আসার পর আপনি এখানে সার্চ দিবেন, OEX থেকে সার্চ দিলে এটা চলে আসবে। দেন এখান থেকে আপনি দেখবেন তাদের এইখানটাতে কিন্তু ওপেনএক্স অ্যাপ এরকম একটা আইকন কিন্তু এখানে আছে, আমি দেখাই দিতেছি। এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক দিলে আপনাকে ডিরেক্টলি এখান থেকে একটা লিঙ্ক ওপেন হবে আপনার সামনে। আমি দেখাচ্ছি, এরকম একটা লিঙ্ক আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে হচ্ছে আপনি যে মাঝখানে যে আইকনটা আছে, এই যে ডাউনলোড ফ্রম গিটহাব, এইখানে ক্লিক দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন বা ডাউনলোড করে তারপর ইনস্টল করে নেবেন। তারপর এখানে ওপেন করলে অ্যাগেইন আপনি এখানে আসার পর আপনি হচ্ছে এই ফিচারগুলো চেক করবেন, তাহলে দেখবেন আপনার এখানে টিক মার্ক উঠে গেছে। ওকে, আপনি হাবের ভিতরে আসবেন, প্রথমে মেইন নেটটা সিলেক্ট করবেন, দেন হাবের ভিতরে আসলে আপনি দেখবেন আপনার যদি সাতোশি অ্যাপের ভিতরে অ্যাড্রেস বাইন্ড সাকসেস হয়ে থাকে, তাহলে আপনি দেখবেন আপনার এইখানটাতে কিন্তু টিক মার্ক উঠে গেছে। That's mean হচ্ছে আপনার এইখানে কিন্তু টোটালি অ্যাড্রেস লিঙ্ক আপের বিষয়টা আপনার সম্পূর্ণ ক্লিয়ারভাবে বা সম্পূর্ণ সাকসেসভাবে আপনি এখানে আপনার অ্যাকাউন্ট অ্যাড্রেস লিঙ্ক করলেন। ওকে, আচ্ছা, তো এইটা গেল আমাদের অ্যাড্রেস লিঙ্ক আপের বিষয়। যাদের হয় নাই তারা নতুন করে আবার এই জিনিসগুলো করবেন, হয়ে যাবে। ওকে, এখন হচ্ছে আপনার পরবর্তী স্টেপ বা দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিশন। বা এই মিশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মিশনটা প্রত্যেকে কমপ্লিট করেন। আমি বলবো আপনি যে সম্ভব না সেও চেষ্টা করেন, কারণ মিশনটার জন্য আপনার দুইটা বেনিফিট। একটা হচ্ছে আর্লি স্টেজে OEX টোকেনটা পাবেন, যখন দাম বেশি থাকবে তখন পাইবেন, সেল করতে পারবেন, ডাইরেক্ট কথা। আর হচ্ছে এই ওপেনএক্স এর জন্য আলাদা 10% রিওয়ার্ড আছে, যে রিওয়ার্ডের জন্য আপনি কিন্তু এখানে এলিজেবল হয়ে যাবেন। সো এখানে মিশন কমপ্লিট করলে কিন্তু আপনার দুইটা বেনিফিট। সো মিশনগুলো প্রত্যেকে করে নেবেন। নিচের এই 5টা টাস্ক আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। দেন আপনার মিশন সি কমপ্লিট করার জন্য কিছু পরিমাণ রিয়েল কোরের প্রয়োজন হবে, যেটি সংগ্রহ করে আপনি এখান থেকে এই কাজগুলো সম্পূর্ণভাবে করে নেবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনাদেরকে কিছু পরিমাণ গ্যাস ফি কিন্তু সংগ্রহ করে রাখতে হবে। আমি যদিও ফ্রিতে দিতাম, এখন আর দিচ্ছি না। আপনারা কিছু পরিমাণ গ্যাস ফি মাস্ট বি আপনারা সংগ্রহ করে রাখবেন, তা না হলে যখন ক্লেম আসবে তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। তা না হলে হবে কি, আপনার যখন ক্লেম আসবে দেখবেন মার্কেট হিউজ হাইপ, হিউজ পরিমাণ একটা প্রাইস আছে, বাট আপনি ক্লেম করতে চাইতেছেন, আপনার গ্যাস ফি নাই, আপনি ক্লেম করতে পারতেছেন না। বাট আপনি যখন ক্লেম ফি এর জন্য গ্যাস ফি সংগ্রহ করলেন তখন দেখলেন মার্কেট ডাউন হয়ে গেল। সো হিউজ একটা লস খাওয়ার কিন্তু পসিবিলিটি থেকে যায়। তো এই জন্য বলবো প্রত্যেকে গ্যাস ফিটা নিজ দায়িত্বে ক্লেম করে নেবেন, ক্লেম না সরি সংগ্রহ করে রাখবেন।
সো যদি নিজেরা পারেন ভালো, আর যদি না পারেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সংগ্রহ করে দেবো। অবশ্যই আমার কাছ থেকে কোর কয়েনটা যদি গ্যাস ফি নেন কিনে নিতে হবে, আমি ফ্রিতে আর দিচ্ছি না। আমি প্রথম দিকে দিয়েছিলাম ফ্রিতে, এখন আর কাউকে আমি ফ্রিতে দিচ্ছি না। প্লাস হচ্ছে আপনি একটা কাজ করবেন, আপনি মিশন সি এর জন্য যে পরিমাণ যতটুকু কোর লাগে এটা কিনবেন, এটা কিনলেই হচ্ছে আপনার মিশন সিটাও কমপ্লিট হয়ে যাবে। প্লাস হচ্ছে আপনার সাথে ওই ক্লেমের গ্যাস ফির জন্য আপনাকে আর কোথাও যেতে হবে না, ওই একই কোড দিয়ে আপনার হয়ে যাবে। ওকে, আর এখানে মিশন সি কমপ্লিট করতে আপনার দুইটা জিনিস লাগে, কোর লাগে, রিয়েল কোর, প্লাস হচ্ছে কাম টোকেন। আর আপনি যদি আমার কাছ থেকে কোর টোকেন নেন বা কিনা নেন তাহলে হচ্ছে আমি আপনাকে কাম টোকেনটা সম্পূর্ণ ফ্রিতে আমি আপনাকে প্রদান করব। ওকে, সো এখন আসেন আমরা এটার লিস্টিং প্লাস হচ্ছে প্রাইস প্রেডিকশনটা নিয়ে একটু কথা বলি।
আচ্ছা, তো প্রাইস প্রেডিকশনের পর্বে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলটাতে এখনো নতুন হয়ে থাকেন তাহলে আপনি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং অবশ্যই বেল বাটনটি এনাবেল করে রাখবেন এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন করবেন সব ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি OEX এর মাইনার হয়ে থাকেন, Satoshi core মাইনিং অ্যাপ্লিকেশনে কাজ করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রামটাতে জয়েন থাকবেন, কারণ এই ব্যাপারটা নিয়ে আমরা সবশেষ বা সর্বশেষ বা সব সময় বেশি বেশি আলোচনা করার চেষ্টা করি বা সর্বশেষ আপডেটগুলো আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আর আমার একটা কমিটমেন্ট আছে, OEX এর টাকা পকেটে নেওয়ার আগ পর্যন্ত আমি আপনাদেরকে সাপোর্ট দিব, যতটুকু সম্ভব তত, মানে যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়ার চেষ্টা করব। ওকে, আর আপনারা ডিরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর পাশে দেখতে পারবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্টলি ওইখানে আপনি আমাকে নক দিলে যে কোনো ধরনের হেল্প আমি আপনাকে, আপনি চাইলে আমি আপনাকে করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল কথা বলি এটা লিস্টিং এর বিষয় নিয়ে। সো লিস্টিংটা এটার হচ্ছে বড় বড় এক্সচেঞ্জে প্রথম দিকে হওয়ার সম্ভাবনাটা খুবই কম, যেহেতু তাদের নিজস্ব একটা ডেক্স ওয়েবসাইট আছে এবং এটা নেটিভ টোকেন OEX token, তো সেক্ষেত্রে তাদের এক্সচেঞ্জেই সর্বপ্রথম লিস্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। আর এই কয়েনটা হচ্ছে আপনার চাইলেই তারা অন্য অন্য এক্সচেঞ্জ সাইটে লিস্ট করতে পারে, বাট তারা পারলেও এটা এখন করবে না। তার কারণ হচ্ছে তাদের নিজস্ব যেহেতু একটা এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম আছে, একটা এক্সচেঞ্জ সাইট আছে, এইটাকে পপুলার করার জন্য কিন্তু তারা প্রথম দিকে অন্য এক্সচেঞ্জে আপনার লিস্ট করতে চাইলেও বা পারলেও কিন্তু এই জিনিসগুলো তারা প্রথম দিকে করবে না। ওকে, কারণ যদি আপনার এই টোটাল যে ভলিউমটা তৈরি হবে, টোটাল যে বাইসেলটা হবে, এটা যদি তাদের নিজস্ব এই ডেক্সের ভিতরে করতে পারে তাহলে এটা এখানে মোটামুটি হিউজ একটা ট্রানজ্যাকশন হবে এবং এটার পপুলারিটি বাড়বে তাদের এক্সচেঞ্জটার। ওকে, তো এই সব কিছু মিলাইলে না একটা অঙ্কর একটা রেজাল্ট আসে, সেই রেজাল্টটা হচ্ছে তাদের এই কয়েনটা তারা প্রথম দিকে যদি পপুলারও হয়, অন্যান্য এক্সচেঞ্জ যদি লিস্ট করতে চাও তারপরও বাস্তবতার নিরিখে তাদের এই এক্সচেঞ্জ এই টোকেনটা অন্য এক্সচেঞ্জগুলোতে লিস্ট করার কোনো পসিবিলিটি ব্যক্তিগতভাবে আমি দেখতেছি না। তার মানে এই না যে তাদের এক্সচেঞ্জ এই টোকেনটা পরবর্তীতে কোথাও আর লিস্ট করবে না, অবশ্যই লিস্ট করবে, তবে সেটা হয়তো পরবর্তীতে করবে তাদের এক্সচেঞ্জে বড় একটা ট্রানজ্যাকশন, বড় একটা ভলিউম হয়ে যাওয়ার পরে তারা হচ্ছে এই টোকেনটাকে তারা অন্য অন্য এক্সচেঞ্জে লিস্ট করবে। এবং অন্য এক্সচেঞ্জ বলতে আমি আমার কাছে যতটুকু মনে হচ্ছে প্রথম দিকে তারা MEXC তে লিস্ট করে ফেলবে, কারণ এই কোর নেটওয়ার্কের প্রত্যেকটা প্রজেক্টের সাথে MEXC গ্লোবালের কিন্তু আলাদা একটা সম্পর্ক আছে, যেটা আমাদের অনেকেরই চোখে পড়ে না। ওকে, তো দেখতে পারবেন আমার কথাটা কোথাও লিখে রাখেন, এটা অ্যাট ফার্স্ট আপনার অন্য আপনার এই কোনো এক্সচেঞ্জ সাইটে যখনই লিস্ট হবে তখনই আপনি দেখবেন সর্বপ্রথম এমএক্স এর থেকে এটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসবে। সো এটা বাইন্যান্স, কুকয়েন, বাইবিট এই সমস্ত জায়গায় লিস্ট হওয়ার সম্ভাবনা ব্যক্তিগতভাবে আমি এই মুহূর্তে দেখতেছি না। সো আপনার কি মনে হচ্ছে আপনি চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর এটা OEX এর ভিতর বা ওপেনএক্স অ্যাপ্লিকেশনের ভিতর লিস্ট হবে, অন্য কোথাও লিস্ট হবে না, তার মানেই কি টোকেনটার দামটা কমে যাবে, তার মানেই কি টোকেনটার প্রত্যাশা অনুযায়ী প্রাইস হবে না? ব্যাপারটা কিন্তু এরকমের না। এটা প্রাইসটা নির্ভর করে সম্পূর্ণ অন্য একটা কারণে বা অন্য একটা ব্যাপারের উপর এটার প্রাইসটা নির্ভর করতেছে। ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা টোকেনের এগেনস্টে কিন্তু কিছু পরিমাণ লিকুইডিটি দিতে হয় যাদের টোকেন তাদেরকে। ওকে, ফর এক্সাম্পল আমি যদি আপনাকে বলি, মনে করেন সার্কুলেশন সাপ্লাইতে টোটাল সাপ্লাই যাই থাকুক না কেন, সার্কুলেশন সাপ্লাইতে আপনার টোটাল 100টা OEX coin আসতেছে। এটা ফর এক্সাম্পল আমি আপনাকে উদাহরণ হিসেবে দিচ্ছি, 100টা OEX token সার্কুলেশনে বা মার্কেট লিস্ট হওয়ার পর মার্কেটে আসতেছে। এখন ওই 100টা টোকেনের এগেনস্টে কোম্পানি কি পরিমাণ লিকুইডিটি দেয়, লিকুইডিটি মিনস হচ্ছে কোম্পানির নিজস্ব অর্থ দেয়, যেটা থেকে কোনো লোক যদি এই টোকেনটা লিস্ট হওয়ার পর বাই করতে নাও আসে, তারপরও ওইটার একটা নির্দিষ্ট ভ্যালু ঠিক রাখার জন্য কিন্তু কোম্পানি নিজেকে যে অর্থটা দিতে হয় এক্সচেঞ্জে, ওইটাকে কিন্তু লিকুইডিটি বলে। ওকে, তো এখন মনে করেন 100টা টোকেন লিস্টিং হলো, ওইটার এগেনস্টে কোম্পানি $100 লিকুইডিটি দিল, তার মানে কি হলো? তার মানে হলো আপনার প্রত্যেকটা টোকেনের ভ্যালু কিন্তু $1 দাঁড়াইলো। ওই রকমের 355 মিলিয়ন টোকেন প্রথম দিকে সার্কুলেশন আসবে OEX এর, এবং ওইটার এগেনস্টে কোম্পানি কি পরিমাণ লিকুইডিটি দেয় ওইটার উপর নির্ভর করবে। প্লাস হচ্ছে নতুন যে বায়ার তাদেরকে কি পরিমাণ উৎসাহিত করতে পারছে, তাদেরকে কি পরিমাণ প্রত্যাশা দিতে পারছে টোকেনটাতে কোম্পানি তাদের মার্কেটিং এর ক্ষেত্রে, সেই বিষয়গুলোর উপরে কিন্তু নির্ভর করতেছে তাদের প্রাইস। এখন আপনি ব্যক্তিগতভাবে আমার কাছে অনেকেই জিজ্ঞেস করে যে ভাই এটার প্রাইসটা আসলে কত হইতে পারে। দেখেন এটা এক্স্যাক্টলি বলা সম্ভব না যতক্ষণ না বোঝা যাচ্ছে যে তাদের লিকুইডিটি কি পরিমাণ আসবে আর কোম্পানি কি পরিমাণ লিকুইডিটি দিবে, এটা কখনোই আপনাকে আগে বলবে না। তবে বড় বড় কোম্পানির লিকুইডিটিগুলো হচ্ছে আপনার তাদের আচার আচরণ এবং অন্য অন্য জিনিসগুলো দেখে আপনার ইয়ে করা যায়, আইডিয়া করা যায়। আর এই OEX বা কোর এরা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা প্রজেক্ট বা আলাদা আলাদা দৃষ্টিভঙ্গির প্রজেক্ট। এরা হচ্ছে খুনি মার্কা প্রজেক্ট, কি করবে কেউ বলতে পারে না, অনেক কিছু ঘটাই ফেলতে পারে তারা, নতুন নতুন ইতিহাস তৈরি করে ফেলতে পারে। যেমন কোর কয়েনটা আমরা প্রেডিকশন করছিলাম $1 থেকে $5 হবে, বাট আমাদের কারো প্রেডিকশন কি ঠিক হয়েছিল? তারা অ্যাট the same time যেদিন লিস্ট করছে অনেকগুলো এক্সচেঞ্জে, ঠিক ওই একই দিনে ম্যাক্সিমাম তারা সর্বোচ্চ $37 পর্যন্ত হিট করাইছে লিস্টিং টাইমে। ওকে, সো বুঝতে পারতেছেন তাদের কোনো প্রেডিকশন কি তারা, মানে আমাদের কোনো প্রেডিকশন কি তারা ঠিক রাখছে? প্রত্যেকের প্রেডিকশন তারা কিন্তু ওভারটেক করে ফেলাইছে। সো ওই এক্সট্রার সম্ভাবনাটা কোরের থেকেও প্রাইজের দিক থেকে বেশি আশা করতেছি। ওকে, সো এইখানে না অনেক কিছু ঘটতে পারে, আবার অনেক কিছু নাও ঘটতে পারে। সো ওই সময়টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। জাস্ট আমি আপনাকে এতটুকুই বলবো, যারা কথা কম বলে তারা কাজটা বেশি করে। ওই এক্সে বা কোরেরা কিন্তু প্রাইজের দিক থেকে তেমন বেশি কথা বলে না, কিন্তু প্রাইসটা যখন আসবে তখন আপনার আমার প্রত্যেকের সামনে এটা প্রকাশ পেয়ে যাবে। তো শুধু এতটুকুই বলতে পারি যে শেষ পর্যন্ত অপেক্ষা করেন, অনেক কিছুই ঘটার সম্ভাবনা আছে, অনেক কিছুই ঘটবে ইনশাল্লাহ, আমরা প্রত্যেকে দেখতে পারবো। তবে এতটুকু বলতে পারি আপনাদের প্রত্যেকের প্রত্যাশার কিছুটা হইলেও এখান থেকে পূরণ হবে, এতটুকু বলতে পারি। আর ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না। আপনাদের কোনো মতামত, কাজ বুঝতে সমস্যা হলে আবারও বলবো, হোয়াটসঅ্যাপে নক দিয়ে পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি আপনার প্রশ্নের উত্তর নিতে পারেন। যতটুকু আমি জানি তার ভিতর থেকে আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে একটা ভালো কোনো আর্নিং ওয়ে, ভালো কোনো আর্নিং সোর্স অথবা OEX এর ভালো কোনো আপডেট নিউজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।